হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। Araf &Mom vlog-এ আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে, আর সকাল থেকে যা যা করব সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন।
রাতের বেলা বাজার নিয়ে এসেছে, এখানে টমেটো, আমার মা পান খায়, এখানে পান নিয়ে এসেছে। আর এই যে মাছ, এই মাছ দেখে তো আমার অনেক রাগ করতেছে, রাতের বেলা মাছ কেমনে কাটবো। তো মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব। এখানে পাবদা মাছ, আর এটা হচ্ছে কৈ মাছ। তো এত রাতে মাছ কাটা সম্ভব না, এখন মাছগুলো আমি ফ্রিজে রেখে দিব। এই মাছগুলো আরাফের আব্বু গতকাল রাতের মধ্যে এনেছিল, আর এখন আমি সকাল সকাল মাছগুলো কেটে নিব। রাতে আমি মাছগুলো কাটিনি, মাছগুলো আমি ফ্রিজে এভাবে রেখে দিয়েছিলাম, কারণ অনেক রাত ছিল তখন, রাত 11টা। আর আমি বাচ্চা কাচ্চাকে খাওয়াবো, ওদেরকে ঘুম পাড়িয়ে দিব, সেজন্য এই মাছগুলো কাটতে পারিনি। এখন আমি মাছগুলো কেটে নিব। তো আমি এখানে প্রথমে পাবদা মাছগুলো কেটে নিব। আর বাসায় সাধারণত আমি মাছ কাটি না, এই ছোটো মাছগুলো আনলে তখন বাসায় কাটতে হয়, আর তা না হলে আরাফের আব্বু বাজার থেকে মাছ কেটে নিয়ে আসে। আর এই কৈ মাছটা কাটতে আমার খুব বেশি কষ্ট হবে। এই মাছটা কাটলে আমার হাত কেটে যায়, হাতের মধ্যে কাটা ফুঁড়ে যায়, কিন্তু কী আর করার, কিছু বলতেও পারতেছি না। এই মাছটা সাধারণত আমি কেটে নিয়ে আসি, কিন্তু গতকাল আরাফের আব্বু এরকমই নিয়ে এসেছে, অনেক রাত ছিল তো। তো পাবদা মাছ কাটা খুব সহজ, ট্যাংরা মাছের মধ্যে শুধু মাথাটা ফেললেই হয়ে যায়, কাঁটাগুলো ফেললেই হয়ে যায়। আর সকালবেলা আমি মাছগুলো কেটে নিয়েছি, বাচ্চা কাচ্চা এখনও ঘুমিয়ে আছে। আর এদিকে আজকে সকাল সকাল কারেন্ট চলে গেছে। তো আমি এভাবে সবগুলো মাছ কেটে নিই। অনেকে এই জিনিসগুলো কাটে না, আরাফের আব্বু আবার এগুলো না কাটলে আমাকে বকবে। এখনও বরফ ভালোভাবে ছাড়িনি, বাচ্চা কাচ্চা ঘুমিয়ে আছে, তাই মাছগুলো আমি কেটে নিচ্ছি। ওরা ওঠার আগে আগে মাছগুলো কেটে নিতে হবে।
আজকের পাবদা মাছগুলো অনেক টাটকা, রাতের মধ্যে এনেছে, তারপরেও অনেক টাটকা আর দেখতে অনেক ফ্রেশ। আর এই পাবদা মাছটা খেতে অনেক অনেক ভালো লাগে। আমার বাচ্চা কাচ্চারাও পছন্দ করে, আমিও পছন্দ করি। এক কথায় আমরা সবাই এই পাবদা মাছ পছন্দ করি। তো আপনারা সাথে থাকেন, আমি মাছগুলো তাড়াতাড়ি কেটে নেই।
অনেক পরে কারেন্ট আসছে। কলার ডাল, মসুর ডাল, মাছের চাল সবগুলো একসাথে করে, যদিও Araf এর আব্বু কলার ডাল ছাড়া খায় না, আজকে আমি কলার ডাল সাথে মসুর ডাল মিক্সড করেছি, কারণ কলার ডালটা অল্প ছিল। দেখি আজকে কি বলে রান্না খেয়ে। তো আমি ভালোভাবে মেখে দিচ্ছি। এই তো গরম পানি করে নিয়েছি, এখন গরম পানিটা দিয়ে দিব। আমি মেপে গরম পানিটা দিয়ে দিব। তো আমি খিচুড়িটা বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আমি এখানে পাবদা মাছ কেটে নিয়েছি আর এই যে কই মাছ। এখন আমি দুইগুলো মাছ ভালোভাবে ধুয়ে নিব। কই মাছগুলো কাটতে অনেক অনেক কষ্ট হয়েছে। তো এই আমার মাছ ধোয়া হয়ে গেছে, একটু করে বক্সে ভরে নিব কই মাছ আর পাবদা মাছ। খুব ভালোভাবে ধুই নি, আবার তো রান্না করার সময় ধুইতেই হবে, তখন ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এখন যেহেতু আমার সময় খুব কম, তো একটু করে আমি বক্সে ভরে নেব, পানিটা একটু ঝরে যাক। মাছ ধোয়া হয়ে গেছে, এখন এই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। সাথে সাথে পরিষ্কার করে না নিলে গন্ধ করবে। যাক, মোটামুটি কাজ হয়ে গেল, এখন নাস্তা করব। এই তো আমি মাছগুলো বক্সে ভরে নিলাম, এখন ফ্রিজে রেখে দিব। আর এখানে এগুলো রাখলাম। আজকে দুপুরে এই পাবদা মাছ ভুনা করবো টমেটো দিয়ে। ফ্রিজ। তো মাছ রেখে দিলাম ফ্রিজে। এই তো এর এই মাঝে আমি ঘর দুয়ার পরিষ্কার করে নিয়েছি। এই তো এখানে খিচুড়ি হয়ে গেছে। আর এখন খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য এখানে ভর্তা বানাচ্ছি।
সাথে আমি এখানে ডিম ভাজি করে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।